শুভ সকাল ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। পায়েল ডট বিজয় ব্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে আমি ব্লগটা স্টার্ট করছি ঘুম থেকে উঠে। তোমরা দেখতেই পাচ্ছ যে আমি ঘুম থেকে ওঠার পরে ডাইরেক্ট একদম বিছানা তুলতে মানে তুলছি আর কি। বিছানাটা তোলা হলে আমি আবার মাদের ঘরে যাব, মাদের ঘরে বিছানাটাও তুলবো। তো আস্তে আস্তে আর কি করছি, অনেকগুলো কাজ আছে, তোমরা দেখতেই পাবে। তো আমার মোটামুটি বিছানা তোলা কমপ্লিট আমার ঘরের। তো এবার তোমরা দেখতে পাচ্ছ, পুরোটা আমি দেখালাম। এবার আমি মাদের ঘরে এসেছি, ওকে ও ঘর থেকে বের করেছিলাম। তো মামের পাপার সঙ্গে একটু ঝগড়াও করে নিলাম। তো ও এই ঘর থেকে উঠছিল না, সেজন্য এই ঘর থেকে ওকে বের করলাম, তোমরা দেখতেই পেলে। তো তো তোমরা দেখলেই যে কি বাকি কাজগুলো মানে বাকি মানে বিছানা তোলার পরে আমি ঘর ঝাড় দিতে চলে এসেছি। তো পুরো বাড়িটা ক্লিন মানে পুরো বাড়ির কাজই সমস্ত আমাকেই করতে হয়, যেহেতু মা এখন অসুস্থ। তো সেই জন্য ঝাড় দিয়ে নিলাম ঘর বাড়িটা, বিছানা তুলে নিয়েছি সব জায়গাকার। আমার মেয়ের দুষ্টুমি দেখো, ও ক্যামেরার সামনে এসে বসে গেছে, আর আমার সময়ও নেই যে ওকে সরাবো। প্রচুর প্রচুর কাজ বাকি থাকে, সকালবেলায় উঠে দেখতেই পাচ্ছ। আর যখন ভিডিও করছিলাম তখন আমি কথা বলতেও পারিনি। দেন আমার ঝাড় দেওয়া কমপ্লিট। এবার আমি ঘর মুছবো। তো ঘর মুছবো তখনও কীভাবে বিরক্ত করে তোমরা দেখতেই পাচ্ছ, তবুও কিছু করার নেই, সব দিকটাই মেনটেন করতে হবে। তো মোটামুটি আমার কাজ হয়ে আসছে আর কি, ঘর মানে গোছানো, ঝাড় দেওয়া, মোছা। তো বাড়িটাতে তো একটা ঘর নয়, দুটো ঘর, ডাইনিং, গ্রিল, বারান্দা, বেশ অনেকখানি জায়গা। তো সমস্ত কাজ কমপ্লিট করতে বেশ সময় লেগে যায়, ওই জন্য আর কি তখন তোমাদের সঙ্গে কথা বলা হয় না। তো আমার মোটামুটি ঘর মোছা কমপ্লিটের দিকেই। তারপরে আবার এখনও অনেক কাজ আছে, বাসন মাজবো, কাচবো, সেগুলো তো দেখতেই পাবে। আমার মোছা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি চলে এলাম কলতলায়, কিছু জামা কাপড় কাচার আছে, তো ওগুলো কেচে নেবো। কেচে নেওয়ার পর আগে এগুলো ভিজিয়ে দিই, তারপরে বাসনগুলো যে কয়েকটা আছে ধুয়ে নেব, তাহলে সুবিধা হবে কাজগুলো করতে আর কি, দুদিকটাই একসঙ্গে তাড়াতাড়ি হয়ে যাবে। সেই জন্যই আর কি ওগুলো ভিজিয়ে নিচ্ছি, তারপরে থালাগুলো ধুয়ে নেওয়ার পরে কেচে নেব।
আর প্রচুর কাজ থাকে সকালবেলায় উঠে ফ্রেন্ডস, কী বলবো, সমস্ত কাজ একা হাতে সামলানো মানে বলার কিছু নেই, তোমরা বুঝতেই পারছো। আর যদিও বা মা আগে একটু হেল্প করতে পারতো, এখন পারে না, মা যেহেতু অসুস্থ। তবুও এত কাজের চাপ, একটু একটু মা হেল্প করেছে বলতে গেলে, মা একটু রান্নাটা করে দিয়েছে, নাহলে আমার পক্ষে সম্ভবই মানে ছিল না সব দিকটা মেনটেন করা। তবুও আমি চেষ্টা করেছি পুরো সব কিছু করার, তোমরা তো দেখতেই পেয়েছো। তো আমার প্রায় কাচাকাচিটাও কমপ্লিট হয়ে এসছে, ধুয়ে নিলে মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। এত কাজ থাকে সকালবেলায় উঠে, কী বলবো। আর একটু কেউ হেল্প করলে ভালো হয়, একা হাতে তো খুব কষ্টও হয়, কিন্তু কিছু করার নেই, সময়ের সঙ্গে সঙ্গে সব কিছু মানিয়ে নিতে হবে। আগে অনেকটাই মানে হেল্প হতো, মানে পেতাম, তো সেটা তো এখন আর পাচ্ছি না, নিজেকেই সব করতে হচ্ছে। আমার মোটামুটি কাচা ডান, তো আমি এখন জামা কাপড়গুলো মেলে নেব। তারপর সব কমপ্লিট হলো, এবার আমি একটু ফ্রেশ হতে যাচ্ছি। তো ব্রাশ করে নিয়ে মুখ টুক ধুয়ে টুয়ে তারপরে খাওয়া দাওয়ার ব্যাপার আছে, অনেকটা বেলা হয়ে গেছে, নটা বেজে গেছে। তো আমি এখন মুখটা ধুয়ে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। আশা করি এই ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। তো ফ্রেন্ডস, ঘুম থেকে উঠে কি করলাম না করলাম তোমরা তো সব টুকটুক টুক করে দেখতে পেলে যে ওঠার পরে মেয়ে কী করলো। মুখ টুক ধুয়ে ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। তো এবার চলে এসেছি কোথায় তোমরা দেখতেই পাচ্ছ। তো আমি এখন রান্নাঘরে আছি। সকালকার খাবার তোমরা আগের ব্লগগুলো দেখেছো যে কী কী হয়। আমি সকালবেলাতে চা না খেলে মানে আমার সকালটাই শুরু হয় না, অতএব আমি এখন চা করব আর মামামের খাবার করব। তো ঝটপট করে নিই, আর তোমরা ব্লগটার সঙ্গে থাকো। আশা করছি আজকের ব্লগটা তোমাদের খুব খুব ভালো লাগবে। আর হ্যাঁ, আজকের ব্লগে তোমাদেরকে কিছু স্পেশাল কিছু টিপস দেবো স্কিন আর হেয়ারের। পুরো ভিডিওটা ওয়াচ করো, সঙ্গে থেকো, কেটে কেটে দেখো না, তাহলে বুঝতে পারবে না। তো খুব ভালো মানে কিছু হতে যাচ্ছে ভিডিওটার মধ্যে, সঙ্গে থেকো, দেখতে থেকো, এটুকুই বললাম। তো চলো, আজকের সকাল থেকে শুরু করেছি যেহেতু কাজগুলোর সঙ্গে সঙ্গে করি, তোমাদের সঙ্গে মানে তোমার সঙ্গে কথা বলি, সঙ্গে কাজও করি, সবটাই তোমাদেরকে দেখাই। আর খুব ভালো একটা টিপস নিয়ে আসছি হেয়ার আর স্কিনের জন্য, সেটা তোমাদের খুব খুব উপকার দেবে। তো যখন সেটা দেখাবো তখন তো তার সম্পর্কে বলবোই। অতএব এখন সকালবেলায় ঘুম থেকে উঠে যেগুলো করছি আগে আমরা খেয়ে নিই, তারপরে বাকি কাজগুলোর সঙ্গে সঙ্গে তোমাদের সঙ্গে গল্প হচ্ছে। তো তো আমি এখন গ্যাসে যেহেতু গরম জলটা বসিয়ে দিয়েছি, আর একসঙ্গে মামের খাবারের আর আমার চায়ের জলটা একসঙ্গে বসিয়ে দিলাম, কারণ সকালবেলায় সাইলাক্সটা আমি জল দিয়ে গুলোই, তো সেই কারণে একসঙ্গে তাড়াতাড়ি হয়ে যাবে আর সময়টাও খুব অল্প মানে অল্প লাগবে, সেই জন্য আমি একসঙ্গে বসিয়ে দিয়েছি। তো চলো ব্যাক ক্যামেরায় আমি একবার দেখিয়ে দিই যে আমি কীভাবে কী করছি।
এই যে বাটিতে জলটা দিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ অনেকটা জল, এতটা জলের চা আমি খাবো না, এতে মামের খাবার হবে সেজন্য একসঙ্গে বসিয়ে দিয়েছি। তো এদিকে জলটা গরম হোক, আমি ওদিকে মামামের খাবার বাটি ঝিনুকটা নিয়ে আসি। তো ফ্রেন্ডস ওদিকটায় জল গরম হয়ে গেছে, আর আমি মামের খাবারটা এইরকম টিফিন বক্সে রেখেছি, তার কারণ প্লাস্টিকে রাখলে কেমন একটা বেশ কিছুদিন থাকলে কেমন একটা গন্ধ গন্ধ হয়ে যায়। জানি না, তোমাদের কাছে যদি কোনো সাজেশন থাকে তো আমাকে জানিও। তো এটাতে আমার রাখলে সেফ মনে হয়, সেজন্য আমি খাবারটা এখানটায় রেখেছি। এই যে তোমরা দেখেছো, তো এখান থেকে আমি দু চামচ নিয়ে নেবো বাটিতে, দিয়ে গরম জলের সঙ্গে গুলোবো। তো এই যে খাবারের পরিমাণটা দেখে নিচ্ছ। এদিকে জলটা হয়ে গেছে, আমি নামিয়ে নিই। তো ফাইনালি কমপ্লিট গরম জল, আমি আগে মামের খাবারটা করে নিই। তো ফ্রেন্ডস চা করার পর মামামের খাবার করার পর ও খাবার দেখে ওই দিকটায় পালিয়ে গেছিলো, উঠোনের দিকে গ্রিল বাউন্ড, আমি তো হাঁটা শিখে গেছে। তো একটা খুব খারাপই কথা তোমাদেরকে না বললেই হচ্ছে না। তো সেই মাত্র আমি পাউডার সরি পাউরুটি আমি সেকতে দিয়েছিলাম গ্যাসের ওপর, তো আমার একদমই খেয়াল ছিল না, মানে খেয়াল ছিল বাট আস্তে আস্তে যে পাউরুটিগুলো পুড়ে যাবে, মানে সকালটাই যে আমার পোড়া দিয়ে শুরু হবে, কপালে কি কিছু পোড়া আছে কি আমার জানা নেই। তবে মুডটা প্রচণ্ড খারাপ হয়ে গেল। খাওয়ার জন্য নয়, খাওয়ার এটা ছাড়া তো অপশানে বিস্কুট আরও অন্যান্য খাবার আছে, বাট সকালবেলাতেই একটা খাবার খাবো বলে মানে ঠিক করেছিলাম, তো সেটা পুড়ে গেল, সেটা দেখে মনটা ভীষণ ভীষণ খারাপ হয়ে গেল। তো আর কি বলবো, কিছু বলার নেই বন্ধুরা। তো চলো একটু অবস্থাটা দেখে নাও, আর আমি চাটা খেয়ে নিই। সত্যি ফ্রেন্ডস সকালবেলা উঠে মুডটা প্রচণ্ড খারাপ হয়ে গেল, তোমাদেরকে কি বলবো। তো যাই হোক, খারাপের পরে ভালো কিছু আসে, তো খারাপটাকে দূরে সরিয়ে ভালো কিছুর সূচনাতেই আমরা আবার দিনটাকে স্টার্ট করব। তো একটু মুডটা খারাপ হয়ে যায়, বাট কোনো ব্যাপার না। তো সঙ্গে দুর্গা পুজো আছে, তো চা খেতে খেতে একটু স্কিন কেয়ারটাও করে নিই। স্কিন কেয়ার বলতে গেলে সকালবেলা ঘুম থেকে উঠে সকালে বাসি কাজ টাজ করার পর, ফ্রেশ হওয়ার পর, চা খাবার করার পর আর স্কিনে মানে মুখে কিছুই দেওয়া হয়নি। তো আমি ভাবছি কি চাটা খাওয়ার সঙ্গে সঙ্গে মুখে ফেস ওয়াশটা লাগিয়ে নিই, চাটা খাওয়া হয়ে যাবে, কাপটা ধোয়ার সঙ্গে সঙ্গে মুখটা ধুয়ে নেবো। তো কাজের ফাঁকে ফাঁকেই আমরা আমাদের স্কিন হেয়ার দুটোরই মানে আর কি খেয়াল রাখবো, কারণ সামনেই পুজো, তো দুদিকটাই মেনটেন করতে হবে, একদিক না সব দিকটা মেনটেন করতে পারলেই তো আমরা নারী, আমরা সব পারি। তো চলো আর বক বক করছি না, আবার খেয়ে নিই, খুব খিদে পেয়ে গেছে।
তো ফ্রেন্ডস, আমি এখানে পোড়া পাউরুটি আর বিস্কিট চা নিয়ে বসে গেছি, যদিও বা এটা খাবো না, যেটা ভালো আছে সেটাই খাবো। আর সঙ্গে একটা ফেস ওয়াশ নিয়ে নিয়েছি। তো এখানে আছে সমিজের ফেস ওয়াশ। আমি কোনো ব্র্যান্ড খারাপ ভালো এটা বলার জন্য বা এটা আমার উদ্দেশ্য না, আমি যেটা ইউজ করি আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর শেয়ার করার একটাই কারণ, কারণ সামনে দুর্গাপুজো, কাজের ফাঁকে ফাঁকে স্কিন কেয়ারটা তোমরা কীভাবে করবে সেটাও তোমরা বুঝতে পারবে। যে অনেকের বাড়িতে অনেক কাজ থাকে, তার মাঝে মাঝে অনেকে বলে কি মানে কাজের জন্য আমার হয় না, অতএব সারা বছর কিছু না করার ওর মাসখানেক আছে, তোমরা কাজের ফাঁকে ফাঁকে একটু একটু করে করে নেবে। আমি ফটাফট এখন চাটা খেয়ে নিই, খেয়ে মুখে ফেস ওয়াশটা লাগিয়ে আমার বাকি কাজগুলো করবো। বাকি কাজ করার সঙ্গে সঙ্গে আরও অনেক কিছু দেখানোর আছে। হ্যাঁ হ্যাঁ আর ফাইনালি এই ভিডিওটাই একটা দুর্দান্ত টিপস নিয়ে চলে এসেছি হেয়ার স্কিনের। তো অনেক বড় মানে অনেক বড় বড় অনেক বড় একটা সমস্যার সমাধান হবে, মানে ছোট ছোট কারণগুলোর জন্যই আমাদের বড় বড় সমস্যা তৈরি হয়, তো সেগুলোই দূর করার জন্য আমি চেষ্টা করব এই ভিডিওটাই দেখানোর। আর যখন দেখাবো তখন তো তোমরা দেখতেই পাবে, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আমরা এখন ফটাফট এখন তো মামামের খাবার তো রেডি হয়েছিল, তো ওকে এখন আমি খাইয়ে নেব। আমার খাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো ওকে একটু একটু গল্প শোনাচ্ছি আর খাওয়াচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। খুব মানে প্রচণ্ড বদমাইশি করা শিখে গেছে এখন, একটু বড় হচ্ছে তো খুব ভালোও লাগে।
হুম, দাঁড়া, কমাকে নিয়েছি তো।
তো ফ্রেন্ডস, এটা প্রায় শেষের দিকে, সেই জন্য আমাকে এতটা চিপকে নিতে হলো। তো যাই হোক, এখনও আছে, এক সপ্তাহ মতন চলে যাবে। এই যে, তো আমি এটা এখন পুরো ফুল ফেসে লাগিয়ে নিই।
কেন? হ্যাঁ,
ফাইনালি আমার ফেস ওয়াশটা লাগানো হয়ে গেছে, একদম পুরো ডান, দেখতে পাচ্ছ, কোনো রকম কেউ বুঝতেই পারবে না এলে। তো আমি এভাবেই এখন থেকে যাব দশ পনেরো মিনিট, মানে ফেস ওয়াশটা রাখা আমার উদ্দেশ্য নয়, আমার বাকি কাজগুলো আমি এর ফাঁকে সেরে নেবো।
দেখে নাও, এই মেখে নাও একটু, এই মেখে নিবা।
তো যখন আমি এই কাপগুলো ধুতে যাবো তো তখন আমি দেন মুখটা ফ্রেশ করে চলে আসবো। তারপর যা যা করছি আজকে মোটামুটি আমি টুকটাক সবই দেখানোর চেষ্টা করব। সঙ্গে মেয়ে কিছু রিলস করবে এখন ইউটিউবে শর্টস, তো সেগুলোর জন্য প্রস্তুতি নিচ্ছে, তো বাট আমি এখন আধ ঘন্টা ওকে সময় দেবো, তারপরে আবার তোমাদের সামনে আসছি। তো মামামের ভিডিও করা কমপ্লিট, এদিকে জলও চলে এসছে। তোমরা এখন জানো প্রত্যেকের বাড়িতে এখন জল আসে, তো আমাদের বাড়ির টাইম কোনো ঠিক নেই। তো যাই হোক, জলটা তুলে নিলাম, কাজের তো আর শেষ নেই।
আপনি পাঁচ টাকা আমাদের কি না আছে?
এদিকে জল আনতে আনতে দেখছি আপেল কাকু এসছে, মানে ফলওয়ালা, তো দাগ দিচ্ছিল, সেই মতো জলটা নিতে নিতে আবার দৌড়িয়ে এলাম।
ওই পাঁচ টাকাই আমার আসবে, মিথ্যা কথা বলে ব্যবসা ওই পাঁচ টাকাই বেদানা খেতে বেদানা খেতে।
তো মা আপেল আর কিছু ফল টল নিচ্ছে, তোমরা দেখতেও পাচ্ছ।
ভিডিও করেছি আমি সারাদিন। কি
কি খাচ্ছি, কি কিনছি দেখাবো না?
হ্যাঁ ঠিক আছে, আমারও সবাই খেয়েছে, ভালো হয়েছে।
তো কাকুটা ভীষণ ভালো কথা বলে, মানে ভীষণ ভালো লাগলো। তো আমরা নিলাম কিছু জিনিস। আর আমি এখানটা চুলটা একটু ঠিক করে নিচ্ছি, তোমাদেরকে একটা জিনিস দেখাবো বলে।
তো সকাল থেকে দেখলে আমি ঘুম থেকে উঠে কি করলাম না করলাম পুরোটা আজকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি আর দেখিয়েওছি। আর এতটা হ্যাট্রিক মানে আমার ওপরে পড়েছে, তার কারণ মা অসুস্থ, মানে বেশ কিছুদিন ধরে অসুস্থ ছিল, কারণ মায়ের বেড রেস্ট চলছে। তবুও মা যতটা পারি টুকটাক করে, তবুও মানে যতটা পারি আমি চেষ্টা করি। তো এখন তোমার বাজে বারোটা, আমি এখনও অবধি সব কিছু কমপ্লিট করতে পারিনি, তবে কাজ বাজ ধোয়া মাজা সবই দেখেছো, আর নতুন করে বলার কিচ্ছু নেই। তার মধ্যে হচ্ছে আর মাসখানেক পরেই দুর্গাপুজো, তো তার মধ্যে আমাদেরকে অনেকটা ভালো থাকতে হবে, কাজের সঙ্গে বাড়ি ঠিক রাখার সঙ্গে নিজেকে ঠিক রাখার সঙ্গে সুন্দরটাও থাকতে হবে, কারণ সবটা ভেতর থেকেও ভালো থাকতে হবে, ওপর থেকেও ভালো থাকতে হবে, তবেই ভালোভাবে একটা জীবনযাপন করা যাবে। তো সেই জন্য আমি চলে এসেছি তোমাদের সামনে একটা স্কিন কেয়ার একটা টিপস নিয়ে বলতে পারো। তো আজকে আমি অনেক কাজ বাজ আছে, এখনও আমি স্নান করব, পুজো করব, তারপরে খাওয়া দাওয়া করবো। ধর বারোটা অলরেডি বেজে গেছে, সকালে খাবার এখন আমি খাইনি। তো যাই হোক, আমি আর বক বক করছি না। আমি একটা ফেস প্যাক বানিয়েছি, তো কী কী দিয়ে বানিয়েছি আজকে আমি মুখেই বলে দিচ্ছি, কারণ আমি বানিয়ে নিয়ে চলে এসেছি ডাইরেক্ট, জাস্ট অ্যাপ্লাই করব। অ্যাপ্লাই করার পর স্নান করার পর তোমাদের মানে তোমাদেরকে আবার আমার স্কিনটা দেখাবো। আর আগে আমার স্কিনের অবস্থাটা কেমন হয়ে আছে দেখো, পুরো ড্রাই, ডালনেস, ট্যান, পুরো মানে এবা যাবা, সারা বছর ঠিকঠাকভাবে স্কিন কেয়ার না করলে যা হয়। তো আমি আগামী দিন থেকে স্টার্ট করে দিয়েছি টুকটুক টুকটুক করে। আর একটা ছোট্ট আপডেট দিয়ে দিয়েছি যে কি এখন থেকে কাজের মাঝে মাঝে স্কিন কেয়ার, হেয়ার কেয়ারটা নিজেও করব, তোমরাও করো। আর সামনে আর এক মাস পুজো, যাতে আমাদের সবাইকে খুব খুব ভালো লাগে, সুন্দর লাগে, তো সেই প্রস্তুতিটাই চলছে। তো আমি এখানে নিয়ে নিয়েছি একটা বোলের মধ্যে বেসন। আর হ্যাঁ, একটা মজার ব্যাপার হচ্ছে আমাকে খাটুনি কিছুই করতে হয়নি। আমার মেয়ে মুসুর ডাল আর চালের গুঁড়োর যে পেস্টটা আমরা করি মিক্সার গ্রাইন্ডারে, তো সেটাই ওর খাবার একবার করলে মাসখানেক চলে যায়। তো সেখান থেকে আমি সেই গুঁড়োটা নিয়েছি। তোমরা চাইলে দোকান থেকে নিতে পারো, শিলনোড়ায় পাট মানে বাটনা করে নিতে পারো, মিক্সার গ্রাইন্ডারে বেটে নিতে পারো। তো এখানে কি কি দিয়েছি সেটা আমি ফটাফট দেখিয়ে দিই। মানে আজকে আমি যে এখন যে টপিকটা নিয়ে বলতে চাইছি সেটাই বলে দিই। তো আমি এখানে নিয়েছি দুধ, মানে কাঁচা দুধ নিয়ে নিয়েছি, চালের গুঁড়ো, মুসুর ডালের গুঁড়ো, আর তোমার বেসন নিয়েছি, মধু নিয়েছি, গোলাপ জল নিয়েছি। আর তোমাদের যেগুলো থাকবে ঘরে সেগুলোই দেবে, যেগুলো থাকবে না থাকবে স্কিপ করে দিতে পারো, কোনো অসুবিধা নেই। তবে একটা সুন্দর চকচকে ঝকঝকে স্কিন পেলে সাত দিন, মিনিমাম সাত দিনে তুমি একদম দারুণ রেজাল্ট পাবে। আর মাসখানেক যদি করো তো আর কিছু বলার নেই। আর আমার ভিডিও তোমরা প্রত্যেক দিন দেখো, তাহলেই বুঝতে পারবে যে কথা কথাটা কতটা সত্য বা মিথ্যে। আর আমি এটা নিজেও আগের বার বা কোনো অকেশন আসার আগেই সাত দিন, দশ দিন, পনেরো দিন আগে থেকে স্টার্ট করে দিই। আর মাঝে মাঝে পারলে করি, বুঝতে পারছো মাম্মাম খুব ছোটো, আর এতদিন একটু ফ্রিলি ফ্রিলি ব্যাপার ছিল, বাট মা সবটা সামলাতে, আর এখন এখন আমাকে একটু একটু করে সামলাতে হচ্ছে। সেজন্য মানে কাজের ফাঁকে যতটা হয়, এই যে মেয়ে এখন ডিস্টার্ব করতে শুরু করে দিয়েছে, দেন আমি এটা এখন গুলিয়ে নিই। আর আমি আজকে সব উপাদানগুলো একসঙ্গে নিয়ে একবারে গুলিয়ে নিয়ে চলে এসেছি, জাস্ট একটু মিশিয়ে নিই। তো সব উপাদানগুলো আমি মিক্স করে নিয়ে চলে এসেছি। এবার আমার মুখে, গলায়, হাতে বাকি যতটুকু বেঁচে থাকবে অ্যাপ্লাই করবো। তার একটাই কারণে আমি সব কাজ সেরে নিয়েছি, এখন আমি স্নানে যাব দশ মিনিট বাদ দিয়ে। তো আর একটা আমি ভেবেছিলাম এই ভিডিওতে ইনক্লুডেড করব, সেটা হচ্ছে হেয়ার আর স্কিনের একটা খুব ভালো দুর্দান্ত টিপস। তো সেটা আমি এখন এই মুহূর্তে পারছি না, কারণ এতটা কাজকর্ম করে সামলে উঠে আমার পক্ষে সম্ভব হলো না। অবশ্যই আমি পরের ভিডিওয়ে আপলোড করব, আর সেটা শুধু মেনলি ওই হেয়ার স্কিনেরই নিয়ে ভিডিওটা হবে, সেখানটায় কোনো সারাদিনের ব্লগ থাকবে না। তো সেটা ভেবেই আর কি, পুজো এক মাস আছে, ভালো ভালো দুর্দান্ত ভিডিও নিয়ে আসছি, যেটাতে তোমাদের অনেক অনেক ভালো হয়, অনেক সুন্দর লাগে। নিজেকে সুন্দর করে তোলার জন্য কাজের ফাঁকে ফাঁকে যে জিনিসগুলো ইউজ করলে ভালো হয়, আর তা যদি হয় বিনা খরচে তাহলে সেটা তো অনেক ভালো হয়। তো চলো আমি আর বকবক করছি না, আর আমার টাইমও নেই হাতে। আমি স্নান করার পর পুজো করবো, তারপরে খাবো, খিদেও পেয়ে গেছে। সো আমি এখন এটা মুখে অ্যাপ্লাই করি। সো আজকের ব্লগে স্কিন কেয়ার টিপসটা এটাই ছিল, আর তার সঙ্গে সারাদিনের কাজ বাজ, আজকের দিনটা কেমন গেল সেটাই শেয়ার করলাম। আর সামনে পুজো, একটু একটু করে নানান প্রস্তুতি চলছে, নানান মানে সব কিছু টুকিটাকি। আর ব্লগটা প্লিজ ওয়াচ করো, সঙ্গে থেকো, পাশে থেকো। নতুন ফ্রেন্ডসরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন থেকে অল রেখো, যাতে করে আমার নতুন নতুন ভিডিও যাওয়া মাত্র তোমাদের কাছে পৌঁছে যায়। তো এখন আমি স্নান করে আবারও তোমাদের সামনে আসছি।
তো ফ্রেন্ডস, তোমাদেরকে কথা যেরকম দিয়েছিলাম, মানে কথা মতো আমি স্নান করে ফার্স্টেই আমি তোমাদের সামনে চলে এসেছি। কারণ কি আমার স্কিনে যে ফেস প্যাকটা ইউজ করার পর কতটা কাজে দিয়েছে বা কতটা ঠিকঠাক হয়েছে সেটাই তোমাদের সঙ্গে দেখা মানে দেখানোর জন্য আমি এখন অবধি কিছু ইউজ করিনি। স্নান করে শুধুমাত্র একটু সিঁদুর পরেছি, দেন চলে এসেছি তোমাদের সামনে। আমার স্কিনটা একবার ইউজ করাতে বেশ অনেক দিন আগে করেছিলাম, বাট অনেকদিন পর আজকে করলাম, তো সেখানে একবারে এতটা ভালো রেজাল্ট দেবে। তো আমি এখন পুজো অবধি কন্টিনিউ করে যাব। তো শুধু যে এই ব্যাগটা এমন নয়, বিভিন্ন ধরনের আর কি ট্রাই করব। তার সঙ্গে সপ্তাহে দু থেকে একদিন তো আমি এটা রাখছি, কারণ এটা আমার ভীষণ ভালো কাজে দিয়েছে। কারণ আমার স্কিনটা প্রচণ্ড ট্যান পড়ে গেছিলো, ডাল হয়ে গেছিলো, মানে প্রচণ্ড বাজে অবস্থায় আর কি হয়ে গেছিলো। এখনও অবধি আমার পিম্পলও চলে এসছে, সেটাও যায়নি, সেটাও আমি আস্তে আস্তে রিমুভ করার চেষ্টা করব। তো যাই হোক, আমি এখন আমার স্কিনটা কতটা গ্লো করছে বা কতটা ভালো রেজাল্ট দিল সেটাই শেয়ার করলাম। তো চলো এখন আমি পুজো করে নিই, কারণ সাড়ে বারোটা বেজে গেছে আর আমার খিদাও পেয়ে গেছে। তো শুধু এটুকুই বলার জন্য আমি এখন তোমাদের সামনে এলাম। তো একবারে মন্দিরে গিয়ে দেখা হচ্ছে।
তো ফ্রেন্ড, আমি জল, ফুল, দুধ, কলা নিয়ে চলে এসেছি। আজকে যেহেতু শনিবার, তো সেই জন্য আমি খুব তাড়াহুড়ো করে হাঁপিয়ে গেছি। মামামকে ভোগা দিয়ে নিচে দৌড়িয়ে দৌড়িয়ে এলাম, আর নিচের পুজোটা করেছি তোমরা দেখলেই তো। তো যাই হোক, আমি এখন মন্দিরের পুজোটা ফাটাফাট করি, কারণ তাই জানো তোমরা, আগে বলেছি, এখানে আর এসে বলছি না। তো ফটাফট এখন আমি তুলে নিই, এরপর আমি আর বেশি কথা বলছি না, তোমরা শুধু একটু দেখতে থাকো। কমপ্লিট হয়ে গেলে তারপরে আবার কথা বলছি। তো ফ্রেন্ডস, ফাইনালি আমার পুজো টুজো সব কমপ্লিট, তোমরা তো দেখলে। তো এখন নিচে যাই, আর সন্ধ্যাবেলার জন্য একটা মানে ঘটি নিয়ে গেলাম, জল নিয়ে আসবো। তো এখন নিচে যাই, চলো। ওই যে আমার মামামটা চলে এসছে। তো ফ্রেন্ডস, আজকে দেরি করে ওঠার কারণে সব কিছু দেরি দেরি। সকালের খাবারটা আমি প্রায় সাড়ে বারোটা নাগাদ খাচ্ছি। তো যাই হোক, আজকের আমি দুপুরে মানে সরি সকালে যে খাবারটা খাচ্ছি সেটা আমাদের দুপুরের লাঞ্চের জন্য হয়ে গেছে। আর মা পুচকুলির, তারপরে হচ্ছে পুচকুলি মানে মামামকে আমি আদর করে পুচকুলিও বলি, মামের পাপা খেয়ে তো কাজে বেরিয়ে গেছে, তো ওদের সকালকার খাবার দাবার খাওয়া হয়ে গেছে। এখন আমি গিয়ে খাবো। আর আমি তোমাদেরকে যদিও বা দেখিয়েছি, ভালো করে আমি দেখিয়ে দিই যে আমাকে কী কী দিয়ে খেতে দিচ্ছে মা। তো চলো একবারে খাবার টেবিলে গিয়ে দেখা হচ্ছে। তো এখানে ভাত আছে, দেখেছো, ভাতটা অর্ধেকটা ফুরিয়ে গেছে, মানে মামের পাপা, মা, পুচকু, আমি খেয়েছি। আর এখানটায় আছে তোমার আমার খুব ফেভারেট এই একটা তরকারি। তো এটা হচ্ছে কফির ডাঁটা দিয়ে পোস্ত, সর্ষা বাটা, কাঁচা লঙ্কা দিয়ে খুব টেস্ট লাগে খেতে, তোমরা ট্রাই করতে পারো। আর পটল ভাজা, মামের জন্য আলু ভাজা, তো সবাই খাই আমরা। আর তোমার এখানে আছে লাল শাক, রাত্রিবেলা যেহেতু রান্না হবে সেজন্য অল্প অল্প করে করেছে। আর এখানে আছে মুগ ডাল। তো আমাদের এখন আপাতত লাঞ্চের জন্য এগুলোই। আর আমাদের সব কাজ বাজ কমপ্লিট হয়ে গেল। তো আমি এখন খাবার টেবিলে এসে অপেক্ষা করছি, কখন খাবার আসবে, কখন খাবো, ওয়েট করতে পারছি না।
তো আশা করছি আজকের এই ব্লগটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে তোমরা কী করবে তোমরা জানো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে যারা নতুন ফ্রেন্ডস আছো, আর পাশে থাকা বেল আইকনটিকে অল করো যাতে করে দুর্গাপুজো আসছে আর প্রত্যেক দিনের নিত্য নতুন ভিডিও আপলোড করবো সেটা যাতে করে তোমাদের কাছে পৌঁছে যায়। তো সবাই সঙ্গে থেকো, পাশে থেকো, এটাই আশা করবো। আর এই যে মামাম চলে এসেছে, মামামের এটা ফেভারিট মেয়ে, ওর তিন তিনটা মেয়ে আছে তার সঙ্গে, মানে তার সরি তাছাড়াও ওর হচ্ছে একে ছাড়া ও চলে না, ওর অবস্থা পুরো খারাপ। তো ওই যে ও জামা পরিয়ে দিয়েছে, আর আমাদের টেবিলে খাবার চলে এসেছে, বকছি না, খেয়ে দিয়ে একদম কথা হচ্ছে। খাইয়ে দাও, একটু দেখি আমার সোনা মামাকে খাইয়ে দিচ্ছে, একবার খাইয়ে দাও। এবার মামামের ফেভারিট জিনিস মামাকে খাইয়ে দিই, আলু ভাজা। আবার পোজ দিচ্ছে, আবার পোজ দিচ্ছে।